আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই হলো আমাদের রামগঞ্জ উপজেলা, এই হলো রামগঞ্জ টাওয়ার, এটা হলো রামগঞ্জ টাওয়ার। এই রামগঞ্জ টাওয়ারের সামনে থেকে আমি ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের রামগঞ্জে বিকাল বিকাল হইলে এরকম ফুচকার দোকান বসে, ফুচকা, চটপটি, বিভিন্ন জিনিস বিক্রি করে। এই হলো রামগঞ্জ স্কয়ার হাসপাতাল, এই হলো Ramganj Asia bank, Ramganj bank Asia, এ হলো রামগঞ্জ ব্যাংক এশিয়া, এ হলো এ হলো ডায়াগনস্টিক সেন্টার, এ হলো Mohammadia hotel, Mohammadia bakery and sweet sweet community centre, Mohammadia hotel, Mohammadia hotel and Chinese, Ramganj চৌরাস্তার সামনে। এ হলো আমাদের রামগঞ্জের পরিস্থিতি। আর এ হলো আমাদের রামগঞ্জের রাস্তাঘাটের পরিস্থিতি, খুব খারাপ অবস্থা রামগঞ্জের রাস্তাঘাটের অবস্থা। এ হলো আমাদের রামগঞ্জ, হ্যাঁ রামগঞ্জের অবস্থা, হ্যাঁ রামগঞ্জের অবস্থা দেখেন। এই হলো রামগঞ্জের পরিস্থিতি। রাস্তাঘাটের অবস্থা তেমন একটা ভালো না রামগঞ্জের বর্তমান পরিস্থিতি। আর এই অবস্থায় মানুষ দিনকাল কাটাচ্ছে। তো রাস্তার অবস্থা খুবই, রাস্তা রাস্তার কারণে মানুষ খুবই দুর্ভোগ পোহাইতে হইতেছে। এ হলো রাস্তার বর্তমান পরিস্থিতি, এই হলো রাস্তার বর্তমান পরিস্থিতি। এই রাস্তা দিয়ে চলতে মানুষের অনেক কষ্ট হয়, মাজার অবস্থা খুব খারাপ হয়ে যায় এই রাস্তা দিয়ে চলতে। এ হলো আমাদের রামগঞ্জের মোহাম্মদিয়া সুইটস অ্যান্ড বেকারি, স্বপ্নপুরী। আমাদের রামগঞ্জে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো বড় বড় টাওয়ার আছে, অনেক কিছু আছে, অনেক উন্নত, আগের থেকে অনেক উন্নত হয়েছে রামগঞ্জ, আমাদের রামগঞ্জ। এই হলো আমাদের রামগঞ্জের বর্তমান পরিস্থিতি। এই নিয়ে আমি অনেকবার এখানে ভিডিও করছি। এই হলো আমাদের এই রামগঞ্জে ফুচকার দোকান সকল বসে, ফুচকা রাত্রে হলে বিক্রি হয় অনেক বেশি, অনেক বেশি বিক্রি হয় রাত্রে হলে ফুচকা। এই আর কি অবস্থা আমাদের রামগঞ্জের। তো আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।